আপনারা দেখতে পাচ্ছেন গুমের দায়ে যেই পঁচিশ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে তারা জেলে যেতে চান না যদিও তারা গুম খুন করেছেন যদিও তারা সারা বাংলাদেশে আটশো আয়না ঘর বানিয়েছেন যদিও তারা গত ষোলো বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক দিয়েছেন ট্রেন লাইনের উপরে খণ্ডিত করে দিয়েছেন আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই বোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না বাংলাদেশটা কি কারো বাপ কাছে বেঁচে দিয়েছি গণ পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবেক এমপি মন্ত্রী আমরারা সচিব ব্রাটিসিএসপিরা যদি যে জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোন কর্মচারীকে এসি রুমের কোন জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না আমাদের খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন যে ফৌজের মেম্বার হন তিনি পুলিশের আইজি হন তিনি রাবের ডিজি হন তিনি সেনা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা অপরাধ করেছেন আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না অতবে এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার লড়াই এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে সুপরে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না অতএব চিফ প্রসিকিউটরকে বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন যাপন করবে কিন্তু এট দ্য সেম টাইম ন্যায্যতার সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয় ন্যায্যতার সাথে সবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে প্রিয় এলাকাবাসী আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে বিভিন্ন ন্যায্য আন্দোলন চলছে আমাদের শিক্ষকরা ন্যায্য দাবিতে আজকে শহীদ মিনারে সমাবেশ করছে আমাদের তথ্য আপারা বাহাত্তর দিন অবস্থান কর্মসূচি পালন করেছে সেই আন্দোলন এবং লড়াই প্রত্যেকটা আন্দোলনে আমরা বোধ করছি বাংলাদেশে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকব এটা বলে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম